বসন্ত ঋতুকে গুঞ্জন নৃত্যাঞ্জলি নাচের পরিবার উপস্থিত হচ্ছে শিশুতলা মাঠে।
Hello everyone, welcome back to my YouTube channel and welcome back to another vlog. আজকে হচ্ছে আমাদের বসন্ত উৎসব। প্রত্যেক বছর এই দিনটা তোমাদের সঙ্গে আমি সুন্দরভাবে গুছিয়ে শেয়ার করি, এবছরও তার অন্যথা হবে না। এবছরে বসন্ত উৎসবটা তোমাদের আশা করি আরও বেশি ভালো লাগবে। প্রত্যেক বছর বসন্ত উৎসবের দিনটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র একটা উৎসবের দিন নয়, আমার কাছে স্পেশালি ভীষণ একটা ইমোশনাল দিন, কেননা আমাকে এই বসন্ত উৎসব মনে করিয়ে দেয় প্রত্যেক বছর আমি কিভাবে একটু একটু করে গ্রো করেছি আর আমার স্কুলটা কিভাবে 1 থেকে 100-র বেশিতে পরিণত হয়েছে। আজকে আমাদের বসন্ত উৎসবের 6 বছর পূর্তি, আর আমি চাই বসন্ত উৎসবের র্যালি থেকে শুরু করে অনুষ্ঠানের শেষ অবধি তোমরা আমার ভয়েসে নয়, যেরকমটাভাবে হয়েছে সেরকমটাই তোমরা পুরোটা উপভোগ করো। এই জন্য আজকে আমার ভয়েসটা আমি কমই দেবো, টোটালটাই তোমরা রিয়েল অডিওতেই শুনবে। তো চলো আজকের ভ্লগটা এন্ড অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে।
ঋতুরঙ্গ উদযাপন করতে আমরা একত্রিত হচ্ছি শিশুতলা মাঠে। গুঞ্জন নৃত্যাঞ্জলির পক্ষ থেকে সকল গ্রাম, সকল এলাকাবাসীকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা। আপনারা আসুন, সাথে থাকুন, পাশে থাকুন।
এবছরে বসন্ত উৎসব আমরা করছি বিকেলবেলাতে। প্রত্যেক বছর তোমরা সকালবেলায় বসন্ত উৎসবের ভ্লগ দেখো, এবছর হচ্ছে আমাদের বিকেলবেলায়। ঝটপট তোমাদেরকে আমাদের স্টেজ এবং স্টেজের দুই পাশে কীরকম ব্যবস্থাপনা রয়েছে সেটা শেয়ার করে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের এলইডি ব্যাকগ্রাউন্ড, আর এই যে দাদা এখানে অপারেট করবে এলইডি ব্যাকগ্রাউন্ডটা, তার জন্যই ক্যামেরা রয়েছে। এই পাশে রয়েছে টোটালি গার্জেনদের বসার জায়গা। মোটামুটি প্রচুর সিটের ব্যবস্থা আমরা করেছিলাম, আর মিডল পোর্শনটা ফাঁকা রেখেছিলাম ক্যামেরাম্যানদের জন্য। ওদের ভীষণ অসুবিধা হয় যদি পেছনে গার্জেনরা বসে থাকে, ওরা বসতে বলে ওদেরকে। এই কারণে এই বছরে এই ব্যবস্থা করা হয়েছে। ওই যে তোমাদেরকে বললাম প্রত্যেক বছরে কি ভুল ত্রুটি হচ্ছে সমস্তটা ডায়েরিতে লিখে রাখি এবং পরের বছর সেটাকে শুধরানোর চেষ্টা করি। এইভাবেই আমরা প্রত্যেক বছর অনুষ্ঠানটাকে আরেকটু সুন্দর করার চেষ্টা করি। স্টেজের বাঁ দিকে ছিল গেস্টদের বসার জায়গা, আর আবিরের থালাগুলোও এখানেই রাখা ছিল। অনুষ্ঠান শুরু হবে খুব তাড়াতাড়ি, গেস্টরা এসে গেলে প্রদীপ প্রজ্বলন হয়ে যাবে, দেন অনুষ্ঠান শুরু হবে। এখানে আমাদের ক্যামেরায় রয়েছে শিবম আর শুভজিৎ। এখন গানের টিম যারা রয়েছে তাদের ফটো সেশন চলছে। আর আজকের অনুষ্ঠানে চেঁচিয়ে গলার আমার এই অবস্থা, প্রচণ্ড খারাপ অবস্থা, তোমরা ভয়েসে আশা করি বুঝতেই পারছো, প্লিজ একটু ইগনোর করো। তবে আজকের অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমার গার্জেনরা আমার পাশে যেভাবে ছিল সেটা না বললেই নয়। এখন বাচ্চাদেরকে একটু চকলেট বিস্কিট ডিস্ট্রিবিউট করা চলছে, কেননা যেহেতু প্রচণ্ড ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে কাজ, ওদের থেকে থেকে খিদে পাবে, সেই জন্য এখন একটু চকলেট বিস্কিট দিয়ে নিচ্ছি, পরে ওদের মেন টিফিনটা দিয়ে দেওয়া হবে।
আকাশে ডাক পড়েছে, বলছে সব দিয়ে ফেলতে হবে, নিজেকে একেবারে শূন্য করে না, নিজেকে একেবারে পূর্ণ করে, নইলে দেওয়া যে ফাঁকি দেওয়া। যে দান সত্য তার মধ্যে দিয়ে অন্তরের ধন বিকশিত হতে থাকে। আজ গুঞ্জন নৃত্যাঞ্জলির নৃত্যের দানে আমাদের ধরণী ধনী হয়ে উঠবে। উদ্বোধনী নৃত্য পরিবেশনের জন্য মঞ্চে ডেকে নিচ্ছি টিম বসুন্ধরাকে।
কোন ফাগুয়ার ছোঁয়ায় মাতে ব্রজগণ নেশায় মগন। আজি আনন্দ প্রভাতে, আজি আনন্দ প্রভাতে।
কেউ বলে হোলি, কেউ বলে দোল, যে যাই বলুক মুখে, হোলির সুবাদে আমরা মিলেছি আছি বেশ সুখে। ধন্যবাদ।
শিশু হয়ে এসেছে চিরনবীন কিশলয় তার ছেলে খেলা জড়াবার জন্য। দোসর হয়ে তার সঙ্গে যোগ দিল সূর্যের আলো। ওদের নাচে মুখরিত হয়ে উঠল চারিদিক। ডেকে নেব গুঞ্জন নৃত্যাঞ্জলির টিমের সদস্য টিম ইচ্ছেমতিকে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
Gunjan chakraborty র জন্য, গুঞ্জন নৃত্যাঞ্জলির মূল কাণ্ডারি, যাকে কেন্দ্র করে আমাদের উৎসব, যার পেছনে রয়েছে তার অনেকটা পরিশ্রম, অনেকটা স্যাক্রিফাইস। আমাদের বসন্ত তো কেবলমাত্র শান্তিনিকেতনে সীমাবদ্ধ থাকে না, সেটি উদযাপিত হয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কখনো মথুরা বৃন্দাবনে, কখনো জগন্নাথের পুরীতে, কিংবা কখনো পাহাড়ের কোলে আসামে। চলুন স্ফুলিঙ্গ টিমের নৃত্যের তালে তালে আমরা একটু আসাম থেকে ঘুরে আসি।
হায় বেলি ধুনিয়া, ওই বেলি ধুনিয়া, ওই বিহু মেলিয়া বেলি, ওই কলিজার মাতে রে, ওই মাটি সুহবাকে ওই বিহু গাওয়া তাই মিলি।
अब आओ मेरे पास, रह जाओ मेरे साथ, प्रेम।
আজি বনে বনে লাগে হোলি, আজি বনে বনে, আজি বনে বনে লাগে হোলি।
Dim ta dim ta ta dim ta ta dim ta dim ta dim ta ta dim ta ta dim ta ni ta ka jog dim ta dim ta ta dim ta ta dim ta dim ta dim ta ta dim ta ta dim ta.
Phalgun आवल मलय प्रभंजन मंजुल मंजुल बाहे, यमुनक तट पर फुल्ल कुंज बने चंचल कोयल गाहे। सुन भेल दस दिशा सुना भेल सगरी।
रघुकुल रीत सदा चली आई, प्राण जाए पर वचन न जाई। घर मोरे परदेसिया आओ पधारो पिया, घर मोरे परदेसिया आओ पधारो पिया।
অনুষ্ঠানের প্রত্যেকটা ডান্সের একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও অনেক পারফরমেন্স ছিল যেগুলো একটা ভ্লগে শেয়ার করা একদমই পসিবল না। তবে তোমরা যদি ডান্সের ফুল ভিডিও দেখতে চাও তাহলে ফেসবুক Gunjan chakraborty কে অবশ্যই ফলো করে দিও। সেখানে প্রত্যেকটা ডান্সের ফুল ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, সেখান থেকে পেয়ে যাবে। এখন চলছে আমাদের বরণ পর্ব। অনুষ্ঠানের বেশ কিছু পর্ব এখনও বাকি রয়েছে। লাস্টে তো বেধড়ক ডান্স করা হয়েছে, তোমরা দেখতে থাকো ভ্লগটা।
मरोड़ी कलाई मोरी।
সবাই স্টেজেই থাকবে, লাস্ট একটা গ্রুপ ফটো হবে আমাদের প্রত্যেকের, সবাই স্টেজেই থাকবে, যেরকম আছো সেরকমই থাকবে, বাকিরা স্টেজে উঠে যাও। আমাদের অনুষ্ঠান একদম শেষ, এখন স্টেজের লাইট খোলা চলছে। আমাদের যে এলইডিটা তোমরা দেখছিলে সেটা চাঁদপুর থেকে এসেছে আর কি, 5 স্টার স্টুডিও, দাদা স্টুডিওর নাম। আর দাদা এই এলইডি যেটা আমরা এতক্ষণ ধরে তোমরা দেখছিলে অনুষ্ঠানে, সেটা টোটালটা অপারেট করছিল এবং প্রোভাইড করেছে এই দাদা। অনেকটা দূর থেকে এসে এত সুন্দর কাজ করেছে। আর আমাদের লাইট এসেছে সুরবিতান থেকে, যেটা ধুলিয়ানের, খুবই সুন্দর। আর আমরা আশা করছি বছরের পর বছর ওনারাই থাকবেন আমাদের অনুষ্ঠানে, থাকবে তো একদম। তো ফাইনালি আমাদের নৃত্যাঞ্জলির অনুষ্ঠান শেষ হয়েছে। আর আমার মুখটা এইরকম বোধহয় প্রতিবার থাকে না,
এত রং কে?
এই যে আমার সহযোদ্ধারা,
হেভি লাগছে দেখতে তোমাকে।
সহজ, আমরা কি যোদ্ধি? আমরা সহযোদ্ধি।
তোমরাই বলো কমেন্ট করে, আমি কোনোবার এরকম রং খেলি না। হ্যাঁ, এই অবস্থা আমার।
লাইফে কুছ কুছ প্রথমবার হতা হয়।
তা বলে সবুজ
ফার্স্ট টাইম
আমাকে তোর ভালো উঠবে দেখ। ঠিক আছে।
তো আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করবো, তাই তো? তার আগে বলি আজকের অনুষ্ঠান কেমন হয়েছে?
এন্ড করার আগে প্রথম কথা, রাবড়ি আইসক্রিম কিছু পেলাম না গতবার যেটা পেয়েছিলাম। বাজেট কম নাকি দিদি এবার?
না না, ওটা দিনের বেলা।
এই বছর স্বাধীন দা আসেনি, ওই জন্য রাবড়িয়া নেই।
স্বাধীন দা, we miss you a lot. তুমি আসলে আরো ভালো লাগতো, বাট
আর এই মুখটা দেখার পর আর মনে ভাবে যে কে এটা।
আমি গৌরব, আমি গৌরব, আমি কিছু করিনি। হ্যাঁ, আমি কোনো ফারাক্কাতে প্রথমবার বসন্ত উৎসবে এরকম মনিটর লাগিয়ে এরকম প্রজেকশন দিয়ে, সত্যি এটা প্রথমবার ভাবা যায় না। এবং এটা গুঞ্জন দিয়ে বলেই পসিবল, Gunjan Nrityanjali বলেই পসিবল। 500 টাকা দিয়ে দিও। হ্যাঁ, আমাকে
এক থাপ্পড় মারবো।
তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দারুণ দারুণ।
সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব খুব রং খেলো। টাটা।
फिरता रहूं दर बदर मिलता नहीं तेरा निशान, हो के जुदा कब मैं जिया, तू है कहाँ मैं कहाँ,
বুয়াই তুই ঢোক, বুয়াই তুই ঢোক। বুয়াই দাড়িটা দেখ
তুই তো দিয়েছিস এটা, আবার কি বলছিস তুই? ওই দিয়েছে
तू क्यों चले
ওটা আগের বার হয়ে গেছে।
না, আগের বার ওটা খাসনি, মহিনের ঘোড়া গিয়েছিলি আগের বার।
শিবম দা একটা ছবি তুলে দিও, তারপর এ করো।
তা বলে এরম গাস না ভাই।